হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। দেখেন আজকে গাছের কাঁঠাল, ছোট গাছে উঠছে, গাছ থেকে কাঁঠাল নামাবো। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আইছিলাম কাঁঠালের জন্য, কাঁঠাল লাগবো। তো কাঁঠালের জন্য তুমি ভালো করে দেখো তো কাঁঠালটা পাকছে কিনা, একটু টোকা দাও দেখি। ও মাই গড, দেখো ছোট গাছে চড়ছে, কাঁঠালটা পাকছে। তাই আমরা কাঁঠালটা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়টা পাকছে? ছোট গাছে উঠছে, গাছে ওঠার পরে গাছ থেকে কাঁঠাল দেখতেছে। তো দেশ গ্রামে আসলে কাঁঠাল পাড়ার মজাটা, দুই দুইটা কাঁঠাল পাকছে।
বিয়াল্লিশের মধ্যে হবে না?
এই গ্রামের এই মজায় ছোট বাচ্চারা গাছ থেকে গাছে ফল নামায়।
যাই হোক, গাছ কিন্তু ভিজা আছে, তুমি সাবধানে পা দিও, সাবধানে পা দিও, গাছে ভিজা আছে,
হ্যাঁ, কালকে তো ওই রকমও তো আমি বলতেছি যে ওইরকম চললে পঁয়তাল্লিশের মধ্যে যদি এসে পাওয়া যেত।
সাবধানে, বুঝছো? ওই যে এই পাশে আরেকটা পাকছে, বুঝছো? ওটা মানে সম্ভবত ওই যে পাখি খসে যাইতেছে। ওই যে এই ডালে, এই ডালে দুইটা কাঁঠাল একটু পচছে, মানে পাকছেও, পাকে মানে।
আর হাটও তো আজকে যাইতে চলে হবে না, কারণ আমার টাকা আছে বহুত কার্ডে, কার্ড থেকে টাকা তুলবে না আজকে তো হাট হবে না।
দেখো ওই ডালে যাও, সাবধানে যাও, পা দিও।
আচ্ছা
হ্যালো গাইস, দেখতে থাকুন ভিডিওটা।
আমি আছি
অলরেডি দুইটা কাঁঠাল পাকা দেখতে পাইছি। তুমি এই ডালে আসতে পারবা?
বাড়ি যাবো, বড় বাড়ি
আচ্ছা, এই ডালে এসে দেখো, দেখো তো কাঁঠাল দুইটা পচে গেছে,
আসতেছি আমি বাড়িতে একটু পরে বাড়িতে আসতেছি।
সম্ভবত হলে পাইকে পচে যায়, পাইকে পচে যাইতেছে।
হ্যাঁ রাখিব,
তো একটা গাছে দুইটা কাঁঠাল পাকে গেছে অলরেডি। তুমি কি সামনে ওই ওই ডালে উঠবা? হ্যাঁ।
যাও সুমন কাটা দশ সমস্যা।
তো ভিউয়ার্স, ভিডিওটা দেখেন, গ্রামের মজা এইটাই, অনুভূতি। কাঁঠাল পাড়া, নিজের গাছের কাঁঠাল পাড়া, পেড়ে খাওয়াটা, অনুভূতিটা অন্যরকম। তো এখন ভরা কাঁঠাল মৌসুম, তো দুইটা কাঁঠাল পেকেছে। দেখেন ভিউয়ার্স, কাঁঠাল গাছ থেকে পড়ে গেল, গাছ থেকে পড়ে গেছে কাঁঠাল, গাছটা কাঁঠালটা নষ্ট হয়ে গেছে। এখন আমি মরতাম। আমার গায়ে কাঁঠাল ফেলে দিয়েছিল, অল্প জন্য বেঁচে গেলাম। যাই হোক, এই হলো কাঁঠাল, পেকে পচে অবস্থা খারাপ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে পাঠিয়ে থাকবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা।